বড় ভাই, তা করছি মনে করো সামনে ঈদের গন, কাছে টাকা পয়সা নেই, আবার একটা গার্লফ্রেন্ড আছে, অনেক ঘুরতে ঘুরতে যাচ্ছে আয়, বন্ধুরা আছে, এক জায়গায় টোল বসাতে, কি আর বোকাও দি
ও বুঝি বুঝি সবই বুঝি, উপায় একটা আছে বুঝলি।
কদিন
তা বাপ মনে হয় আমার বাঁচাই হবে না বুঝলি।
কেন?
তারপরেও তুই জন্য চিন্তা করি আমি একটা কাজ করি দেই শেষ বুঝলি। বাপের কাছে একটু ফোন লাগাই, বাপে কি কয়। বাপের ওই যদি লাইন সাইজ করা যায় তাহলে তুই একটা বিধি ব্যবস্থা আমি করবো, ঠিক আছে?
তা দাও।
দাঁড়া আমি একটু ফোন লাগাই না।
হ্যালো আব্বা, তুই ওয়ার সময় আমার ফোন দিচ্ছিস কেন? কি হয়েছে, কি দিয়ে কি হয়েছে আমি তো কিছু বুঝলাম না।
তা দেই আমি কোনো বিধি ব্যবস্থা করতে পারি কিনা, লোকজন পাই কিনা। সমস্যা হলো ঈদের রাত তো, তা রাও দেই আমি দেখতেছি ব্যাপারটা, আমার তো ভয় হচ্তেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই আল্লাহ ভরসা, তুই যা, কোনো সমস্যা হবে না।
তা আব্বা রাখলাম, বুঝছেন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুই ভালো থাক।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ।
কান খারাপ চল ব্যবস্থা করি চল। ভাই আপনারা কি গরুর ব্যাপারী?
হ্যাঁ, আমরা বাংলাদেশ ইন্টারন্যাশনাল অফ গরুর ব্যাপারী।
এরা তো ইংলিশ বুঝে না মনে হয়। যাই হোক তুই এসে আমার এই, ঠিক আছে, আপনারা একবারের জায়গায় দুইবার দেন, তাতে কোনো সমস্যা নেই। দাম হবে একবারা, হ্যাঁ একবারে দাম হবে, যা হবে একবারে বলতে হবে, ঠিক আছে?
এই গরু, এই গরু,
গরু দেখেন, পছন্দ করেন, দামাদাম পরে দেখেন।
গরু তো ঠিক আছে, তা গরুর উলানটা মনে হয় একটু বেশি ঝুলে গেছে।
গরু তো চুরি এরি বেচতেছি, অনেক বিশ পঁচিশ যা পায় দিদি বিশ পাইস তো ও বিশই দিয়ে দিই। এ ভাই তা নেন, টাকা দেন, ধরো বিশ হাজার আছে, গুনে নাও। ঠিক আছে, গুনা লাগবে না। যে বাবা এই যে এবছর পার করতে হবে, যেহেতু কুরবানির ঈদ, তোর আবার গার্লফ্রেন্ড আছে, তোর আবার জিএফ আছে, আমারও তো থাই মন বলে তো কিছু আছে। এখন এই থেকে ঈদ কাটবে তুই করে ছাড়ি দে, আমি আব্বারে ম্যানেজ করবানে, একটা উকু জুকু বুকু জুকু বাজারে বুঝিয়ে দিবানে, কথা কইস নে, বুকু জুকু বুঝাচ্ছি। হ্যাঁ
হ্যালো, কি অবস্থা আব্বা? গরু মরু কি বেচতি মেস্তি পারিসির নাকি?
আব্বা বাজারে পিকু বেকার সাথে গন্ডগোল বেঁধেছে আব্বা, তারপর একটু পান খাতে গেলাম, আসি আব্বা সে গরু আর পাইনি আব্বা।
আব্বা তুই কস কি?
এ আব্বা।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কয় কি?